Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। GNM ANM entrance exam 2025-এর যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেকটি নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবন বিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা ক্লাস 9-এর জীবন বিজ্ঞান বই থেকে নেওয়া জীবন সংগঠনের স্তর চ্যাপ্টারটির থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জীবদেহের গুরুত্বপূর্ণ অজৈব যৌগ কোনটি? এখানে উত্তর হবে সি, জল। জীবদেহের গুরুত্বপূর্ণ অজৈব যৌগটি হলো জল। 2 নম্বর প্রশ্ন, একটি সরল শর্করা হলো? এখানে উত্তর হবে বি, গ্লুকোজ। একটি সরল শর্করা হলো গ্লুকোজ। 3 নম্বর প্রশ্ন, কোনটির জলীয় দ্রবণ পিচ্ছিল? এখানে উত্তর হবে বি, ক্ষার। ক্ষারের জলীয় দ্রবণ পিচ্ছিল। 4 নম্বর প্রশ্ন, লবণ উৎপন্ন হয় কিসের বিক্রিয়ায়? এখানে উত্তর হবে এ, অ্যাসিড ও ক্ষারের। লবণ উৎপন্ন হয় অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায়। 5 নম্বর প্রশ্ন, মানবদেহের কোথায় গ্লুকোজ গ্লাইকোজেন রূপে জমা থাকে? এখানে উত্তর হবে বি, যকৃতে। মানবদেহের যকৃতে গ্লুকোজ গ্লাইকোজেন রূপে জমা থাকে। 6 নম্বর প্রশ্ন, ডিএনএ ও আরএনএর গঠনগত একক হলো? এখানে উত্তর হবে বি, নিউক্লিওটাইড। ডিএনএ ও আরএনএর গঠনগত একক হলো নিউক্লিওটাইড। 7 নম্বর প্রশ্ন, উদ্ভিদ দেহ গঠনকারী বহু শর্করাটি হলো? এখানে উত্তর হবে বি, সেলুলোজ। উদ্ভিদ দেহ গঠনকারী বহু শর্করাটি হলো সেলুলোজ। 8 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন কোনটির অন্যতম অপরিহার্য উপাদান? এখানে উত্তর হবে এ, প্রোটিন। নাইট্রোজেন প্রোটিনের অন্যতম অপরিহার্য উপাদান। 9 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি প্রোটিনের একক? এখানে উত্তর হবে B, amino acid. Amino acid হলো প্রোটিনের একক। 10 নম্বর প্রশ্ন, অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কয়টি? এখানে উত্তর হবে সি, 8টি। অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের সংখ্যা হলো 8টি। 11 নম্বর প্রশ্ন, একটি সরল প্রোটিনের উদাহরণ হলো? এখানে উত্তর হবে সি, গ্লোবিউলিন। একটি সরল প্রোটিনের উদাহরণ হলো গ্লোবিউলিন। 12 নম্বর প্রশ্ন, উৎসেচকে কোন জৈব অণু থাকে? এখানে উত্তর হবে এ, প্রোটিন। উৎসেচকে প্রোটিন জৈব অণুটি থাকে। 13 নম্বর প্রশ্ন, একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড হলো? এখানে উত্তর হবে ডি, লাইসিন। একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড হলো লাইসিন। 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি লব্ধ প্রোটিন? এখানে উত্তর হবে সি, পেপটন। পেপটন হলো একটি লব্ধ প্রোটিন। 15 নম্বর প্রশ্ন, কোষপর্দায় প্রাপ্ত যৌগিক লিপিডটি হলো? এখানে উত্তর হবে এ, ফসফোলিপিড। কোষপর্দায় প্রাপ্ত যৌগিক লিপিডটি হলো ফসফোলিপিড।
16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিউক্লিক অ্যাসিডের সাংগঠনিক একক? এখানে উত্তর হবে সি, নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড হলো নিউক্লিক অ্যাসিডের সাংগঠনিক একক। 17 নম্বর প্রশ্ন, ডিএনএ গঠনকারী মৌলটির নাম হলো? এখানে উত্তর হবে ডি, ফসফরাস। ডিএনএ গঠনকারী মৌলটি হলো ফসফরাস। 18 নম্বর প্রশ্ন, অ্যাডেনিন কোন প্রকার বেস? অ্যাডেনিন হলো পিউরিন বেস। 19 নম্বর প্রশ্ন, পলিপেপটাইড আর্দ্র বিশ্লিষ্ট হলে কি উৎপন্ন হয়? এখানে উত্তর হবে বি, অ্যামিনো অ্যাসিড। পলিপেপটাইড আর্দ্র বিশ্লিষ্ট হলে অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হয়। 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তীব্র অ্যাসিড নয়? এখানে উত্তর হবে সি, H2CO3। H2CO3 কোনো তীব্র অ্যাসিড নয়। GNM ANM সংক্রান্ত জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।